Good morning. দেখি দেখি দেখি, ঘুমাচ্ছ তুমি? চলো আমরা যাই, ও থাক। আছে দাও।
জল নিয়ে জল না তো।
হুম, কেন কি করবা তুমি? জল দিয়ে ফুল গাছে দেবে?
আমি ফুল দেবো। হ্যাঁ।
সকাল সকাল স্নান কমপ্লিট করে আগে ঠাকুরের পুজো দিয়ে নিলাম, তারপর এখন বাকি যে কাজ আছে সেগুলোই করে নেব। বাবার বাড়ি কাছে কাছে থাকার একটা সুবিধা কি, কিছু রান্না করলেই মায়ের হাতে রান্নাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। মা আজকে রান্না করেছিল বড় বড় গলদা চিংড়ি, সাথে কচুর তরকারি, ইলিশ মাছ ভাপা, ব্যাস এইগুলোই। আর এইগুলো খেতেই চলে গেছিলাম বাপের বাড়ি। তো আজকে রাতটা এখানে থেকে তারপর দাদু দিদিমা হয়ে গেলে নাতিপুতির কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। আমার মা আজকে সারাদিন এটাই করেছে দেখো।
কি খাচ্ছিস তুই আজকে?
তুমি না মা, তুমি না মা, তুমি খাবে?
কি খাবে তুমি? তুমি কি খাবে? কি খাবে তুমি? কি খাবে?
তুমি খাও না মা, খাচ্ছি।
আমি কি খাবো? কি এটা?
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি?
হুম, তুমি খাবে?
তুমি ভালো খাও এগুলো? আজ নষ্ট হয়ে যাবে কিন্তু, নষ্ট করে ফেলবে।
এসবগুলো সব।